আসসালামু আলাইকুম, B D online help three six zero চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকেও হাজির হয়েছি গ্রাফিক ডিজাইনের নতুন একটা টিউটোরিয়াল নিয়ে। তো যারা এখনো পর্যন্ত প্রিভিউ ক্লাসগুলো দেখতেছেন না, ধারাবাহিকভাবে অনুরোধ করতেছি ক্লাসগুলো ধৈর্য সহকারে দেখবেন এবং ক্লাস নোট করে রাখবেন, ঠিক আছে? এই যে প্লে লিস্টে ক্লিক করবেন, দেন হচ্ছে ধারাবাহিকভাবে দেখবেন, সবগুলো বিষয়ভিত্তিক দেওয়া আছে, ঠিক আছে? যার যেটা দরকার ওটা অবশ্যই এখান থেকে দেখে নেবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল কাজে ফিরে যাই। তো আমি আজকে দেখাবো হচ্ছে যে একটা ক্লিকে কি করে আপনি খুব দ্রুত background remove করতে পারেন সেটা এখন আমি দেখাবো। তো এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডের জন্য একটা ব্যাকগ্রাউন্ড প্রোডাক্ট নিই, এটাকে টান দিয়ে এখানে ছেড়ে দিচ্ছি, দেন ওকে দিলাম। এটার যে পিছনে ব্যাকগ্রাউন্ড সেটা আমি দেখতে পারতেছি না, সেটা দেখার জন্য আমি একটা নতুন লেয়ার নিয়ে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই। তো আমার এখানে ফোরগ্রাউন্ড আছে ব্যাক ব্ল্যাক কালার, তো এখানে দেবো অল্টার ব্যাক স্পেস দিলাম, দেন প্রোডাক্টটাকে আমি উপরে উঠে দিলাম। এরপর দেখেন পিছনে আমার এক কালার একটা ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, ঠিক আছে? তো এখন এটা কিভাবে রিমুভ করবেন ব্যাকগ্রাউন্ডটা সেটা দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন, এই যে দেখেন ম্যাজিক ইরেজার টুল, ঠিক আছে? ম্যাজিক ইরেজার টুল নিলাম, নেওয়ার পরে দেখেন এই যে দেখেন এখন কাজ করতে দিচ্ছে না, কারণ হচ্ছে যে দেখেন কোনো ইমেজকে কাজ করতে চাইলে অবশ্যই রাস্টারাইজ করা লাগে। আমি রাইট বাটন ক্লিক করে রাস্টারাইজ করে নিলাম, ঠিক আছে? এখন দেখেন প্রস্তুত, একটা ক্লিক করব চলে যাবে, দেখতেছেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।